বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সময়ে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য জুলাই আন্দোলন টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো পরীক্ষায় জুলাই আন্দোলন নিয়ে অবশ্যই একটি বা দুইটি প্রশ্ন থাকে। তাই আমরা গত এক বছরে জুলাই আন্দোলন নিয়ে যত প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে তা নিয়ে একটি ক্লাস তৈরি করেছি, আমাদের সাথে থাকুন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সূত্রপাত হয় কিসের মধ্য দিয়ে? সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে? প্রফেসর আলী রিয়াজ। বিসিএস সহ যে কোনো চাকরির জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর। জাতীয় ঐক্য কমিশনের সভাপতি কে? প্রধান উপদেষ্টা। জুলাই আগস্ট গণহত্যার সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? Art of Trump. July গণ অভ্যুত্থানে আবু সাইদ শহীদ হন ষোলোই জুলাই। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তরিত করা হয়? গণভবন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন কে? শহীদ কবির। এই প্রশ্নগুলো বিগত অনেক পরীক্ষায় সর্বাধিকবার এসেছে। প্রশ্নগুলো খুব ভালোভাবে শিখে নেবেন। শহীদ আবু সাইদের গ্রামের নাম কি? বাবনপুর। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নারী সদস্য সংখ্যা কতজন? চারজন। কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে? জাতিসংঘ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? আবু সাইদ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কতটি সংস্কার কমিশন গঠন করেছে? এগারোটি। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের অন্যতম স্লোগান কোনটি? কোটা না মেধা, মেধা, মেধা। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধের পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। জুলাই দুই হাজার চব্বিশে শহীদ আবু সাইদকে নিয়ে তৈরি শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। এটা তৈরি করেন শিল্পী শহীদ কাদরী। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ। বাংলাদেশে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশন কততম দেশ হিসেবে যোগদান করে? ছিয়াত্তরতম। ধন্যবাদ। যে কোনো চাকরির প্রস্তুতির জন্য আমাদের সাথে থাকুন, আমরা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।